শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের ছয়ের স্কুলটা আলোচনা করছি। তোমরা দেখো, শক্তিসাম্য নীতির দ্বারা ইউরোপের কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলে? সি এর অপশান ফ্রান্স। হেটারিক ফিলিকে যে দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল সেটি হলো এর অপশান গ্রিস। শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটো শ্রেণীর উদ্ভব হয়, ডি এর অপশান মালিক ও শ্রমিক শ্রেণী। স্পিনিং জেনি আবিষ্কার করেন বি এর অপশান হারগিভস। দ্বন্দ্বমূলক বস্তুবাদের প্রবক্তা ছিলেন সির অপশান কার্ল মার্কস। রুশি ভাষায় নারদ শব্দের অর্থ এর অপশান জনসাধারণ। মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন ডি এর অপশান হিটলার। স্পেনের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন সি এর অপশান জেনারেল ফ্রাঙ্কো। দুইয়ের দাগের পূর্ণমার্ক 1। রাজা রামমোহন রায় সম্পাদিত কোন পত্রিকা ফ্রান্সের জুলাই বিপ্লবকে সমর্থন করা হয়? সংবাদ কৌমুদী। ইউটোপিয়া গ্রন্থটি কার লেখা? টমাস মোর। তোমরা লিখে নাও। কোন পত্রিকায় লেনিনের বিখ্যাত এপ্রিল থিসিস প্রথম প্রকাশিত হয়? প্রবোধা পত্রিকায়। সত্য মিথ্যা তিনের দাগের 1815 থেকে 1848 খ্রিস্টাব্দের সময়কালকে মেটারনিকের যুগ বলা হয়। সত্য। শিল্প বিপ্লবের সময় ফ্রান্স বিশ্বের কারখানায় পরিণত হয়। মিথ্যা, ইংল্যান্ড হবে। জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। সত্য। চারের দাগের বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি 1, মেটারনিক কার্লসবার্গ ডিগ্রি জারি করেন। ব্যাখ্যা 2, জার্মানির জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য। বিবৃতি 2, লেনিন 1921 খ্রিস্টাব্দে নতুন অর্থনীতি NEP ঘোষণা করেন। ব্যাখ্যা 2, দেশের ভেঙে পড়া অর্থনীতি শক্তিশালী করে তোলার জন্য। পাঁচের দাগের পূর্ণমার্ক হচ্ছে 2। প্রথম প্রশ্ন রয়েছে, জোলভেরাইন বলতে কি বোঝো? সহায়িকার 161 পৃষ্ঠা 87 দাগের প্রশ্নটা রায়মাটির নতুন সহায়িকায় দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ভিয়েনা সম্মেলন 1815 খ্রিস্টাব্দে গৃহীত নীতিগুলো কি কি? 139 পৃষ্ঠার 6 দাগে রয়েছে, দেখাচ্ছি দেখো। এই যে তিনটি নীতি হলো ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি, শক্তিসাম্য নীতি, এই তিনটা লিখলেই হবে। ঘেটো কাকে বলে? সহায়িকার 209 পৃষ্ঠায় 21-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে এতটা অবধি লিখলে হবে ঘেটো। প্রথম বিশ্বযুদ্ধ গড়ে ওঠা পরস্পর বিরোধী শক্তিজোট দুটির নাম লেখো। 201 পৃষ্ঠায় তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে দুটি পরস্পর বিরোধী শক্তিজোট গড়ে ওঠে, ট্রিপল অ্যালায়েন্স বা ত্রিশক্তি চুক্তি জার্মানি, অস্ট্রিয়া, ইতালিকে নিয়ে, আর দ্বিতীয় ট্রিপল সাঁতাত বা ত্রিশক্তি মৈত্র ফ্রান্স, ইংল্যান্ড ও রাশিয়াকে নিয়ে। এটা লিখলেই হবে।
হুভার মোরাটোরিয়াম বলতে কী বোঝো? সহায়িকা 301 পৃষ্ঠার 108-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল? সহায়িকা 200 পৃষ্ঠা 14 দাগের প্রশ্নটা দেখাচ্ছি। রাজীব হতে না, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। 6-এর দাগের পূর্ণমার্ক হচ্ছে 4। ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রথম সংগঠিত হওয়ার 4টি কারণ উল্লেখ করো। সহায়িকার 189 পৃষ্ঠা 2-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লিখতে হবে। পরের পৃষ্ঠার এই যে এইখান থেকে পুরো এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো ইয়ং ইতালি দল, সহায়িকার 146 পৃষ্ঠা 29-এর দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, এটা লিখে এর পাশের পৃষ্ঠার এই যে এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো এপ্রিল থিসিস, সহায়িকা 275 পৃষ্ঠা 13 দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে এটা এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ভাইমার প্রজাতন্ত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সহায়িকা 288 পৃষ্ঠা 46-এর দাগের, এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। 7-এর দাগের পূর্ণমার্ক হচ্ছে 8। মেটারনিক ব্যবস্থা কি, কেন তা ব্যর্থ হয়? সহায়িকার 123 পৃষ্ঠায় 3-এর দাগের এইখান থেকে লিখতে হবে, এইটা লিখে পুরোপুরি এই অবধি লিখতে হবে। এর পরের পৃষ্ঠায় এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে এইখানে শেষ, এই অবধি লিখতে হবে। যা বিসমার্কের ভূমিকা আলোচনা করে সহায়িকার 132 পৃষ্ঠা 14 দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি এর পরের পৃষ্ঠা এই যে এই অবধি অবশ্যই লিখতে হবে। 1929 খ্রিস্টাব্দে মহামন্দের কারণ ও প্রভাব আলোচনা করে সহায়িকা 265 পৃষ্ঠা 14 ও 15 দাগের এইখান থেকে লিখতে হবে, লিখে পরের পৃষ্ঠার এই পুরোপুরি এটা এবং এই যে ফলাফল এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।